গতকাল রাত নয়টা থেকে সোয়া নয়টার মধ্যে পাঁচলাইশ থানাধীন হাদু মাঝি পাড়াস্থ মুসা বিল্ডিং এর সামনে ব্রিজের পাশে একটি হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। হত্যাকাণ্ডের সিসিটিভি ফুটেজে দেখা যায় একজন ছেলে একজন মেয়েকে ছুরি দিয়ে গলায় পোস্ট মেরে হত্যা করতেছে, ছুরি দিয়ে গলায় একের পর এক আঘাত করছে। এরই প্রেক্ষিতে হত্যা নিশ্চিত হওয়ার পর, মৃত্যু নিশ্চিত হওয়ার পর সেই ছেলেটি পালিয়ে যায়। পুলিশ এ বিষয়ে তদন্তে নামে। তদন্তে নামার পর যা জানতে পারে সেটা হচ্ছে, যেই দুজনের মধ্যে এই ঘটনা ঘটে তাদের একজন হচ্ছে প্রেমিক, আরেকজন প্রেমিকা। যে প্রেমিকা সে হচ্ছে পাঁচলাইশ থানাধীন একটি নাফিজা ফ্যাশন নামীয় একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে হেল্পার পদে চাকরি করে। যে কারণে এই হত্যাকাণ্ডটি ঘটে, জানা যায় যে এই দুজনের মধ্যে যে প্রেমিক সম্পর্ক ছিল তারই প্রেক্ষিতে ছয় মাস পূর্বে মেয়েটি তার গ্রামের বাড়িতে চলে যায়। গ্রামের বাড়িতে চলে যাওয়ার সময় তাদের মধ্যে একটি বিচ্ছেদের ঘটনা ঘটে। বিচ্ছেদের পর পরবর্তীতে মেয়েটি আবার চট্টগ্রামে আসে এবং নতুন করে আরেকটি ফ্যাক্টরিতে চাকরি নেয়। চাকরি নেওয়ার পরে এই মেয়েটির সাথে আবারও যোগাযোগ স্থাপনের চেষ্টা করে ছেলেটি। ছেলেটি যে যোগাযোগ স্থাপনের চেষ্টা করে, এক পর্যায়ে গতকালকে ছেলেটি মেয়েটিকে ফোন করে। ফোন করে তাকে ডেকে নেয়। ডেকে নিয়ে সে আগে থেকে প্ল্যান করে রাখে যে তাকে হত্যা করবে। সেজন্য সে একটি একটি ভ্যান থেকে একটি ছুরি কিনে নেয়। ছুরি কিনে নেওয়ার পরে তাদের মধ্যে তাদের সম্পর্ক নিয়ে কথা কাটাকাটি হতে থাকে। কথা কাটাকাটির এক পর্যায়ে ছেলেটি তাকে সন্দেহ করতে থাকে, বলতে থাকে যে আমার বন্ধুর সাথে তোর সম্পর্ক আছে, তুই এর জন্য আমার সাথে সম্পর্ক রাখবি না। এবং এরই প্রেক্ষিতে সে কথা কাটাকাটির এক পর্যায়ে মেয়েটিকে ছুরি দিয়ে গলায় একের পর এক আঘাত করে হত্যা করে। হত্যার পরে সে পালিয়ে যায় তার নানার বাড়িতে। তার নানার বাড়ি হচ্ছে রাঙ্গুনিয়া থানাধীন চন্দ্রকোনাস্থ লিচু বাগান এলাকায়। সে সেখানে পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার পরে পুলিশ রাতের বেলাতেই গোপন সূত্রের ভিত্তিতে এবং হচ্ছে তথ্য প্রযুক্তি সহায়তায় তাকে সেখান থেকে রাত তিনটার সময় আটক করে। যাকে আটক করা হয়েছে তার নাম হচ্ছে মোহাম্মদ তারেক, তার বাড়ি ভোলা। এবং যাকে হত্যা করা হয়েছে তার নাম হচ্ছে মরিয়ম আক্তার সামিরা, তার বাড়ি হচ্ছে পটুয়াখালী, পটুয়াখালী সদরে তার বাড়ি। আটকের পর মোহাম্মদ তারেক সে হত্যার কথা স্বীকার করে এবং কি কারণে হত্যা করেছে সেও সে স্বীকার করে, তাও সে স্বীকার করে।